হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর টমাস কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে ঝিঙে আর আলু দিয়ে যে চিংড়ি মাছের ঝোল। এটা কিন্তু এই ভ্যাপসা গরমে কিন্তু খেতে দারুণ আর আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী, কারণ এত গরমে এরকম তরল যদি সবজি খেতে পারেন তাহলে কিন্তু কথাই নেই, শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য কিন্তু এটা খুবই উপকার। তো এর জন্য হচ্ছে আমি নিয়ে নেব হচ্ছে ঝিঙে, তারপর নিয়ে নেব হচ্ছে আলু, তারপর হচ্ছে চিংড়ি মাছ তো মাস্ট বি নিব, যেহেতু এটা ঝিঙে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে এটা একটা তরকারি। তো এর জন্য হচ্ছে প্রথমে হচ্ছে দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, এটা হচ্ছে 2 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দেবো হচ্ছে মেথি ফোড়ন, হাফ চা চামচ এখানে মেথি ফোড়ন অ্যাড করে দিয়েছি, কারণ এই গরমের মধ্যে তো মেথি ফোড়ন দিয়ে যদি এরকম একটা ঝিঙে আলুর হচ্ছে ঝোল করে খাওয়া যায় পাতলা, তাহলে কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তাই হচ্ছে মেথিটা দিয়ে দিচ্ছি। আর মেথিটা যখন হচ্ছে ভালো করে ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিব হচ্ছে তেজপাতা, তারপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এখন হচ্ছে এটাকে বাদামি কালার করে একটু ভেজে নেব। তারপর হচ্ছে দিয়ে দিব এক একে সবগুলো মশলা। যেহেতু প্রচণ্ড গরম তো এই জন্য হচ্ছে শুকনো মরিচ হচ্ছে আমি ব্যবহার করবো না, আজকে কাঁচামরিচ দিয়ে হচ্ছে এই ঝাল মানে তরকারিটা রান্না করব। তো আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো দিয়ে দিব হচ্ছে এখন এ পর্যায়ে হচ্ছে লবণ, তারপর অল্প একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব, কারণ যেহেতু পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসেছে। তারপর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এটা অল্প মশলা হচ্ছে তৈরি করব। আর সেই সাথে দিয়ে দিব হচ্ছে মানে স্বাদ অনুসারে কাঁচামরিচ, আর দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। তো সবগুলো উপকরণকে যখন ভালো করে একটু কষিয়ে নেব তখন তেলটা উপরে চলে আসবে। তারপর দিয়ে দেবো চিংড়ি মাছটা। তো এখন চিংড়ি মাছটাকেও ভালো করে কষিয়ে নেব যাতে সুন্দর একটি ফ্লেভার আসে আর খেতেও দারুণ লাগে। আর চিংড়ি মাছটা যখন কষানো হয়ে যাবে তারপর দিয়ে দেবো হচ্ছে ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু। আর এখন হচ্ছে চিংড়ি মাছের সাথে আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। যখন হচ্ছে আলুটা সিদ্ধ হয়ে যাবে তারপর হচ্ছে ঝিঙেটা দিয়ে দিব আমি, কারণ এত পরিমাণ গরম, আপনারা যদি এইভাবে পাতলা করে ঝোল রান্না করেন এভাবে অল্প মশলা, তাহলে কিন্তু দেখবেন আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো এমনি খেতেও দারুণ লাগে, আর হচ্ছে মানে শরীরও ভালো থাকে। তো এখন হচ্ছে দিয়ে দিব হচ্ছে পানি, অল্প একটু পানি দিয়ে হচ্ছে আলুটাকে সিদ্ধ করে নেব। আলুটা যখন ভালো করে সিদ্ধ হয়ে চলে আসবে এরকম তেলটা উপরে চলে আসবে, তারপর দিয়ে দিব হচ্ছে ঝিঙেটা, যে এটা আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এখানে হচ্ছে হাফ কেজির মতো ঝিঙে অ্যাড করে দিয়েছি। তো দেওয়ার পর আর আলু কিন্তু মিডিয়াম সাইজের দুইটা নিয়েছিলাম। তো এখন হচ্ছে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো যখন কষানো হয়ে যাবে তারপর দিয়ে দিব অল্প একটু পানি। তারপর লাস্ট পর্যায়ে একটা মশলা অ্যাড করে দিব, যার কারণে কিন্তু এর টেস্টটা বহুগুণ বেড়ে যায়। তো এই পর্যায়ে হচ্ছে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তারপর দিয়ে দেবো হচ্ছে পানি। এটা হচ্ছে আপনারা একটু আপনার পানিটা একটু কম দিলে যাতে ভালো লাগে, কারণ কি একটু মাখা মাখা করে রান্না করলে এই টেস্টটা, এই তরকারিটা কিন্তু অনেক মজাদার হয়। তো এই জন্য হচ্ছে আমি পানির পরিমাণটা একটু কমিয়ে দেবো, যেহেতু হচ্ছে ঝিঙেটা এমনিতেই মানে নরম হয়ে যায়। তো এই তো ঝোলটা আমার হচ্ছে মন মানে পছন্দ মতো হয়েছে। তো আমি হচ্ছে মানে অল্প মাখা মাখা একটু ঝোল ঝোল করে রান্না করব, এই জন্য হচ্ছে এভাবে মানে পানিটা কম দিয়েছি। আপনারা যদি একটু ঝোল বেশি দিতে চান আর একটু পানি বাড়িয়ে দিতে পারেন, কিন্তু এভাবে রান্না করলে রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে এটা খেতে। আর এই তো আমার রান্না শেষ। আর আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতা ইউজ করতে পারেন, কিন্তু আমি ধনে পাতা ইউজ করবো না। তো এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে ভাজা যে পাঁচফোড়ন আছে সেটা হচ্ছে গুঁড়ো করে আমি এখন হচ্ছে উপরে ছিটিয়ে দিব, তাহলে কিন্তু দারুণ একটা ফ্লেভার বেরোবে আর খেতেও দারুণ লাগবে। একটু আচারি আচারি ফ্লেভার হবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। এই গরমে এরকম একটা তরকারি দিয়ে যদি রুটি, ভাত, পরোটা সব কিছু মানে তারপর হচ্ছে লুচি যেটাই খান না কেন দারুণ লাগবে। তো তৈরি হয়ে গেল আমার মজাদার ঝিঙে চিংড়ি আর আলু দিয়ে মজাদার একটি তরকারি। তো আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।